নমস্কার বন্ধুরা, আজকে আমার বড় ছেলের জন্মদিন, তাই আমি আজকে মানে স্পেশাল খাবার ওর চিলি চিকেন ফ্রাইড রাইস, মানে পুষ্পান্ন, মানে বাসন্তী পোলাও, বিরিয়ানি সবই খেতে ভালোবাসে। তো আজকে আমি শুধু ওই মিক্সড ফ্রাইড রাইস করবো আর চিলি চিকেন করব। তার জন্য আমি চিকেন নিয়েছি 1 কিলো, বোনরাও আসবে ওই জন্য নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম কুচি কুচি করে নিয়েছি একটু ফ্রাইড রাইসের জন্য। ডিম নিয়েছি, ছোটো ছোটো করে চিকেন কুচি করে নিয়েছি, আর 5 রকম ভাজা করতে নিয়েছি। তারপরে আপনার যে চিলি চিকেনের যা যা লাগে সেইগুলো সব নিয়ে নিয়েছি, cornflour, soya sauce, tomato sauce, red chilli, green chilli sauce, আর ডিম নিয়ে নিয়েছি। ডিম আমার ফ্রাইড রাইসেও লাগবে ওই জন্য নিয়ে নিয়েছি। এখানে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে ফ্রাইড রাইসের ভাতটা করে নেবো আগে, ওই জন্য। তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিয়েছি, আর একটু গোটা গরম মশলা ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। হওয়ার পরে ওটা আমি ওর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। আর প্রথমে আমি এখানে আরেকটা জিনিস করব, আমের চাটনি, কাঁচা আমের চাটনি করব। তার জন্য আমগুলোকে নুন হলুদ দিয়ে একটু গরম জল করে একটুখানি করে মানে হালকা সেদ্ধ করে নেবো। তাহলে কী হবে যে কাঁচা আমের মানে আমের যে কষটা বেরিয়ে যাবে, আর চিনিটা একটু কম লাগবে, টক ভাবটা কেটে যাবে ওই জন্য। আর এইখানে আমি চিলি চিকেন করবো বলে তার জন্য ম্যারিনেট করতে রাখছি। ওই জন্য আদা রসুন পেস্ট, নুন, একটু গোলমরিচের গুঁড়ো, সয়া সস দিয়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দেবো tomato sauce, red chilli sauce, green chilli sauce সব দিয়ে দিচ্ছি। আর ডিম দিয়ে দেবো এর মধ্যে, সব দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে আগে ম্যারিনেট করতে রেখে দেবো। তারপরে ওইদিকে আমি আমের চাটনিটা করে নেবো। আজকে প্রচুর রান্না আছে, 5 রকম ভাজাও হবে, একটু টাইমটা বেশি লাগবে। তার মধ্যে যদি বোনরা চলে আসে তার আগে আমি একটুখানি করে নেওয়ার চেষ্টা করছি। গোলমরিচের গুঁড়োতে ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। মাখিয়ে এটাকে ম্যারিনেট করতে রেখে দিচ্ছি। আর কিছুক্ষণ 10-15 মিনিট মতো করে রাখছি। আর একটু ময়দা দিলাম, ময়দা দিলে পরে কি একটু মুচমুচে হবে, ভালো লাগবে খেতে। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লাল লাল হবে, ঝাল ঝাল খেতে হবে, ভালো লাগবে। চিলি চিকেন মানে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, সামান্য, খুব বেশি ঝাল দেবো না, কারণ বাচ্চারা আছে তো, আমার ছোটো ছেলেও আছে, বোনের ছেলেও আছে, ওই জন্য। তো এটা ম্যারিনেট করতে রেখে দিলাম, মাখানো হয়ে গেছে পুরো, রেখে দিয়েছি। এদিকে আমও সেদ্ধ হয়ে গেছে, আমি আমটা তুলে নিয়ে নিয়েছি, তুলে নিয়ে একটু ঠান্ডা করতে রেখে দিয়েছি। এইবার আমি অল্প তেল দিয়েছি কড়াইতে, সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আমগুলোকে দিয়ে দিলাম, একটু নুন দেবো আর একটু হলুদ দেবো, দিয়ে এটাকে জল দিয়ে একটুখানি সেদ্ধ করে নেবো। মানে সেদ্ধই হয়ে এসছে, আর কিছুটা সেদ্ধ বাকি আছে খানিকটা। একটু তাড়াহুড়ো করে করছি রান্নাগুলো, কেননা অনেকগুলো রান্না আছে তো। ফ্রাইড রাইস আর চিলি চিকেনের মানে কি, চিলি চিকেনে চিকেন ভাজতে প্রচুর সময় চলে যাবে, ওই জন্য একটু এ করে করছি যে এতগুলো পদ সবাই আসবে, একটু গল্প করতে পারবো, ভালো লাগে। ওই জন্য অনেক দিন পর দুই বোন কাছাকাছি হলে একটু গল্প হয় আর কি। তো আমার এবার ঝোলটা মানে জল দিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। এবার চিনিটা দিয়ে দিচ্ছি, চিনিটা আগে দিইনি, চিনিটা একটু পরে দিয়ে দিলাম। আর একটু চাট মশলা দিয়ে দেবো। চাট মশলার প্যাকেটটা এত ছোটো কাটা হয়ে গেছে, তো মানে পড়তে সময় লাগছে। আবার একটু পাতিলেবু রস দিয়ে দিলাম, পাতিলেবু রসটা দিলে পরে খেতে ভালো লাগে। দিয়ে এটা ভালো করে ফুটে গেছে, আর বেশ আমগুলোও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। খাবার পাতে শেষে একটু আমের চাটনি থাকলে ভালো লাগে খেতে, ওই জন্য। আর বাড়িতে লোকজন সবাই আসবে, ওই জন্য চাটনিটা করে নিলাম আগে। এবার আমি চিলি চিকেনে যে চিকেনটা সেটা ভেজে নিচ্ছি, সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এটা ভাজতে প্রচুর সময় লাগবে, 1 কিলো চিকেন তো অনেকটাই সময় লাগবে। আর এইদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ছোটো কড়া, দুদিকে দুটো কড়া বসেছে আমার। তো ওইখানে আমি 5 রকম ভাজা, আলু ভাজা, প্রথমে আলু ভাজাটাই দিয়েছি, কেননা বাকিগুলোর মধ্যে বেগুন দিলে তেলটা শুষে নেবে, আর পটল দিলে তেলটা কালো হয়ে যাবে। কুমড়োটা আগে দিইনি, আলুটা আগে দিয়ে দিলাম। তারপরে একে একে সব ভাজাগুলো করে নেবো। এদিকে চিলি চিকেনও হয়ে গেছে। আমার হাত যেন আজকে দশভুজা হয়ে গেছে, মানে দুদিকেই ছুটেছে, এইদিকে ওইদিক দুদিকেই ছুটছে। পরপর ভাজাগুলো নামিয়ে নিচ্ছি এক এক করে। আলু ভাজা হয়ে গেছে, বেগুন দিয়ে দিয়েছি। জন্মদিন উপলক্ষে সবাইকে, বাচ্চাদেরকে 5 রকম ভাজা করে দেওয়া হয়, সেই জন্য আমি সব ভাজাগুলো করে নিয়েছি। সব ভাজা হয়ে গেছে, আলু, পটল, বেগুন, কুমড়ো আর ঢ্যাঁড়স সব ভাজা হয়ে গেছে। এদিকে আমি চিলি চিকেনের যে সসের গ্রেভিটা সেটা করে নিচ্ছি। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম সয়া সস। সয়া সস অল্পই দিয়েছি, বেশি কালো হলে আবার দেখতে ভালো লাগবে না, ওই জন্য। খাবারের সাথে সাথে একটু রান্নার স্বাদের সাথে সাথে একটু দেখারও একটা সৌন্দর্য প্রয়োজন আছে, ওই জন্য সব দিয়ে দিলাম। এর মধ্যে চিলি সস, তারপরে soya sauce, green red chilli sauce আর একটু টমেটো সস দিয়ে একটু নুন দিয়ে জল দিয়ে ভালো করে গুলে রেডি করে রেখে দিচ্ছি এটা। আর এদিকে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, বাটির মধ্যে জল দিয়ে একটু গুলে রেখে দিচ্ছি, দিয়ে এটা রেখে দিলাম। আর অনেকটা আর একটু আমি যে fried rice, mix fried rice করবো, তার জন্য আমি চিকেনগুলোকে ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে একটু ভেজে তুলে নিলাম। তুলে দিয়ে এটা, কেননা ফ্রাইড রাইসের সাথে যখন দেবো তখন একটু চিকেনটাকে ভেজে নিতে হবে, ওই জন্য একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি ফ্রাইড রাইসের মধ্যে দেবো এটা। এবার তেলটা যে রয়েছে সেই তেলের মধ্যে আমি চিলি চিকেনটা করে দেবো। ওই জন্য প্রথমে রসুনটা দিয়ে দিলাম, রসুন কুচিগুলো, তারপরে পেঁয়াজ, টমেটো সব দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে ক্যাপসিকামটা দেবো একটু পরে, ক্যাপসিকামটা একটু পরেই দেবো। আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, চিলি চিকেনে কাঁচা লঙ্কাটা দিলে পরে ভালো লাগবে খেতে। চিলি মানে ঝাল হবে, একটু সামান্য পরিমাণে ঝাল হবে, ওই জন্য চিলি চিকেনে চিলিটা দিয়ে দিলাম। আর এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ক্যাপসিকামটা দেবো। ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি এবার। ক্যাপসিকাম আর সমস্ত কিছু একটুখানি ভাজা ভাজা করে নেবো, হালকা একটু নরম হয়ে যাবে, মানে খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না, হালকা একটু নরম হয়ে যাবে। তারপরে আমি যে সসের গ্রেভিটা করেছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
এই আমার অনেকটাই হয়ে গেছে এটা নরম। এবার আমি টমেটো সসের যে গ্রেভিটা ওইটা দিয়ে দিলাম। এটাই চিলি চিকেনের আসলে গ্রেভি, ওই জন্য এটা দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দিয়ে দেবো, এর মধ্যে নুন দেওয়া হয়নি, নুন দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো মিষ্টি, কারণ চিলি চিকেনে একটু মিষ্টি লাগে, সামান্য পরিমাণে চিনি দিলে পরে ভালো লাগে খেতে। ওই জন্য একটু মিষ্টি মিষ্টি হবে, একটু ঝাল ঝাল হবে, তবে একটু ভালো লাগে খেতে চিলি চিকেনটা। গ্রেভিটাকে একটু কষিয়ে নিই সমস্ত পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোর সাথে, সবগুলোর সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গ্রেভিতে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। দিয়ে তারপরে অনেকটা চিকেন হয়েছে, কড়াটা আমরা একটু ছোটোই হয়ে গেছে, তাই মানে দেখি ধরে কিনা আগে দেখি, সবগুলো দিয়ে দিচ্ছি। যদি ধরে আস্তে আস্তে নাড়তে হবে, বেশি জোরে নাড়া যাবে না, একদম টুপুটুপু হয়ে গেছে সব। তাও তো কিছুটা পকোড়া মানে খেয়ে নিয়েছে সবাই। সবাই বলতে বোনরা এসছে, বোনের মেয়েদেরকে দিয়েছি, তো আমার ছেলেও খেয়েছে একটু। এবার আমি কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিলাম, গোলাটা যে দিয়েছি গোলা সেটা দিয়ে দিলাম। আর ওপরে একটু ব্ল্যাক পেপার গুঁড়ো দেবো, মানে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো একটু। দিয়ে এটাকে আর মিনিট 2-3 মতন ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেবো এটা। তো হয়ে এসছে এটা, ব্ল্যাক পেপারটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিয়ে এটা মিশিয়ে দিয়ে এবার আমি নামিয়ে নেবো এটা। তারপরে আবার আমাকে আবার এই ফ্রাইড রাইসের রাইসটা পুরো রেডি করতে হবে। রাইসটা তো করে রেখেছি, শুধু সমস্ত মশলাপাতিগুলো দেওয়া হয়নি, যেমন গাজর বিনস ওগুলোকে কিছুই করা হয়নি, ওই জন্য এটাকে আগে নামিয়ে নিচ্ছি, তারপরে আমি ওইটা করব। চাটনি হয়ে গেছে, 5 রকম ভাজা হয়ে গেছে, চিলি চিকেনও হয়ে গেল। এবার আমি fried rice, mix fried rice করবো, তো তার জন্য আগে দুটো ডিম দিয়ে দিলাম কড়াতে। ডিমগুলোকে ভালো করে ভেজে নেবো আগে, ভাজা হয়ে গেলে তারপরে আমি সাদা তেল দিয়ে ওর মধ্যে আবার বিনস গাজর ওগুলোকে ভাজবো, ভেজে তারপরে রাইসের সাথে মেশাবো। তো আমার হয়ে গেছে। এবার আমি বিনস গাজর তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু নুন দিয়ে একটু এগুলোকে চাপা দিয়ে দিয়ে একটু ভাজবো, ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামও একটুখানি দিয়ে দিয়েছি, ভালো লাগবে খেতে ওই জন্য। আর একটু কাজু আর কিশমিশ নিয়েছি, চিকেন তো আছেই, তো ভালো লাগবে খেতে। তো এটা তো মা হিসাবে করতেই হবে ছেলের জন্য, তো যেহেতু খেতে ভালোবাসে তো ওর পছন্দ মতন এগুলোই করছি। আর আমার ছেলের এগুলো হলে খুবই ভালো লাগে খেতে। ছোটো ছেলে আবার এগুলো খেতে চায় না, ওর সামান্য ডাল ভাত হলেই পছন্দ। এগুলো খেতে গেলে ওর আবার বলে মুখ থেকে মুখে ফেলে দেবে, মুখে যতবার দেবে ততবার ফেলে দেবে ও, এরকম। এবার আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, এটাকে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাইড রাইস মানে তো একটু ভালো করে ফ্রাই করতেই হবে সব কিছু, ভালো করে ফ্রাই করে নেব। তারপরে তো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম, ডিম কাজু কিশমিশ তো আগেই দিয়ে দিয়েছিলাম, আর চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি এগুলোকে সব একসাথে। আর এটা অনেকটা রাইস আছে, রাইসগুলোকে প্রথমে অল্প একটু রাইস দিয়ে ভালো করে এটাগুলোকে মিশিয়ে নেব, তারপরে পুরো রাইসের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো হাঁড়িটা বড় আছে, কোনো অসুবিধা হবে না মেশাতে। এই হয়ে গেছে এটা পুরো। এবার রাইস দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, কারণ ফ্রাইড রাইসের মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিলে ভালো লাগবে খেতে, একটু ঝাঁঝ ঝাঁঝ লাগবে, ভালো লাগবে খেতে। আজকে আর লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাটা দিয়ে চেরা দিইনি আজকে। তো গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম, ওটা একটু ঝাঁঝালো জিনিসে কাজ করবে, ওই জন্য দিয়ে দিলাম। তো হয়ে গেছে এটা। এবারের মধ্যে রাইসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এটা। তো আজকে তো স্পেশাল বলে একটু রান্নাটা দেরিতে হয়ে গেল, আর ভিডিওটা আমার দেরিতে হচ্ছে, কেননা খেতে খেতে সময়টা লেগে যাবে, রান্না করতে সময় লাগছে, প্রচুর আইটেম তো ওই জন্য রান্না করতে সময় লেগে যাচ্ছে। ওই জন্য আমি সব একসাথে রান্নাটা আজকে ভিডিওটা করে দিচ্ছি। আজকেরটা হচ্ছে স্পেশাল, বার্থডে স্পেশালের জন্য সব কিছু মানে একসাথে দেখিয়ে দিলাম ভিডিওটা। তো আমার হয়ে গেছে। এবার হাঁড়ির মধ্যে ভালো করে একটা খুন্তি নিয়েছি, খুন্তির সাহায্যে রাইসগুলোকে মিশিয়ে দিলে পরে কি রাইসগুলো ভাঙেও না, আর দেখতে সুন্দর লাগে ওই জন্য। আর বেশ ঝরঝরে হয়ে গেছে, দেখুন রাইসগুলো খুব সুন্দর হয়েছে। এত কেমন লাগলো। আমার সব রান্না রেডি হয়ে গেছে। চিলি চিকেন এটা আমি পমফ্রেটে করেছি, পমফ্রেটের ঝাল করেছি, আজকে আর দেখাইনি ওটা ভিডিওতে, বাচ্চাদের জন্য করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ছেলেকে একটু আশীর্বাদ করে যাবেন, ঠিক আছে?